উত্তর চব্বিশ পরগনা জেলার বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্বনামধন্য সামাজিক সংগঠন নব কামারগাতি অভিযাত্রী সংঘের পরিচালনায় প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ক্লাবের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল নব কামারগাতি অভিযাত্রী সংঘের নিজস্ব প্রাঙ্গণে। উক্ত বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা শুভ সূচনা করেন বিলকান্দা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অঞ্জলি দেউরি। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য সুমন্ত ওঝা, নব কামারগাতি অভিযাত্রী সংঘের সভাপতি কালিদাস অধিকারী, সম্পাদক ননীগোপাল দেউরি, কোষাধ্যক্ষ রঞ্জন মণ্ডল, সাংস্কৃতিক সম্পাদক অসীম কুমার মল্লিক, ক্রীড়া সম্পাদক দেবব্রত বিশ্বাস, কলোনি কমিটির সভাপতি বিকাশ ওঝাসহ এলাকার বিশিষ্টজনেরা। এলাকার শিশুদের নিয়ে সকাল থেকে এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, গত তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন উপলক্ষে সংঘ প্রাঙ্গণে এক বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উক্ত বসে আঁকো প্রতিযোগিতায় সর্বমোট সাতানব্বই জন অংশগ্রহণ করেন। উক্ত ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিজয়ী প্রতিযোগীদের পুরস্কার বিতরণ করা হয় সংগঠনের পক্ষ থেকে। উক্ত ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ ও উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
অভিযাত্রী সংঘ শুধু বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় থেমে নেই, সারা বছর সামাজিক কর্মসূচিতে লিপ্ত থাকে। এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, আঁকা প্রতিযোগিতা ছাড়াও আর কি কি এখানে অনুষ্ঠান হয়ে থাকে?
অভিযাত্রী সংঘ এই এলাকায় একটা খুবই পরিচিত নাম এবং সারা বছর বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়েই আমরা এলাকার লোককে আনন্দ বা খেলাধুলা, সংস্কৃতি সব কিছুর সঙ্গে আমরা জড়িত থাকি। যেমন দুর্গাপূজা, কালী পূজা ছাড়াও আমাদের পনেরোই আগস্টে একটি বা বহির্গত মানে বিরাট অনেক দূর দূর থেকেও লোক আসে, খেলতে আসে। ফুটবল খেলাটা আমাদের খুব সুনামের সহিত ষোলো দলের দিবারাত্রব্যাপী একটা খেলা হয়। সেই খেলায় প্রচুর লোক এবং প্রশাসনের উদ্যোগে আমরা খুব সুষ্ঠুভাবে এটা সম্পন্ন করে থাকি। তারপরে বিভিন্ন দিবসগুলো পালন হয়, যেমন তেইশে জানুয়ারি, আমরা তেইশে জানুয়ারি নেতাজির জন্ম তিথি আমরা উৎসব পালন করি এবং ওই দিন ড্রয়িং কম্পিটিশান হয়েছিল, সেটাতেও প্রায় আশি জন বাচ্চা অংশগ্রহণ করেছিল। হ্যাঁ, এইভাবে। আর ছাব্বিশে জানুয়ারি আমাদের এটা প্রতিবারই হয় ক্রীড়া প্রতিযোগিতা, সঙ্গে সাঁতার, হাড়িভাঙা, বহুরূপী এবং রোড রেস। হ্যাঁ, বাচ্চারা যাতে মাঠমুখী হয় সেই সেই চেষ্টা আমরা করি। এবং আমাদের এই মাঠে সারা বছরই আইদার ফুটবল, ভলিবল, ব্যাডমিন্টন এই খেলাগুলো হয়। তবে ইদানিং বাচ্চাদের একটু মাঠে আসার অনীহা দেখা যাচ্ছে। আমরা সেই ব্যাপারে উদ্যোগ নিচ্ছি যাতে বাচ্চারা আরো বেশি বেশি করে মাঠে খেলতে আসে।
আপনার নাম?
অসীম মল্লিক।
কামারগাতি অভিযাত্রী সংঘের পক্ষ থেকে প্রতি বছরের নয়, এবছর আমরা ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে এলাকা এবং বহিরাগত সমস্ত শিশুদেরকে নিয়েই আমরা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান করে থাকি। এবছরও আমরা ঠিক একইভাবে আমরা এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটা করছি। আমাদের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিলকান্দাদি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অঞ্জলি দেউরি, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য সুমন্ত ওঝা, উপস্থিত ছিলেন আমাদের কলোনি কমিটির সভাপতি বিকাশ ওঝা মহাশয় এবং আমাদের এই সমস্ত অনুষ্ঠানটা আমরা পরিচালনা করি আমাদের নবকামারগাতি অভিযাত্রী সংঘের সভাপতি কালিদাস অধিকারী, সম্পাদক আমি নিজেই আছি, আমাদের অভিযাত্রী সংঘের কালচারাল সেক্রেটারি অসীম কুমার মল্লিক, অভিযাত্রী সংঘের কোষাধ্যক্ষ রঞ্জন মণ্ডল এবং পঞ্চায়েতের সমস্ত পঞ্চায়েত বলছি এলাকার অর্থাৎ সমস্ত ছেলেরা এবং অভিযাত্রী সংঘের সমস্ত সদস্যরা একত্রিতভাবে আমরা এই অনুষ্ঠানটা করি। এবছরে আমরা করছি। আমাদের এই অনুষ্ঠানটা দীর্ঘ চল্লিশ বছর ধরে আমরা করছি একইভাবে। তেইশ তারিখে আমরা একটা অনুষ্ঠান করে থাকি, সেই অনুষ্ঠানটা হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা। এলাকার এবং বহিরাগত সমস্ত চিত্রশিল্পী যারা আছেন প্রত্যেকদের নিয়েই আমরা এই আঁকা প্রতিযোগিতা করি এবং এই আঁকা প্রতিযোগিতায় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি প্রবীর রাজবংশী মহাশয়, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য সুমন্ত ওঝা এবং বিলকান্দাদি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অঞ্জলি দেউরি সহ ক্লাবের সমস্ত সদস্যরা মিলে আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করি।
আজকে যে বাচ্চাগুলো, যে শিশুগুলো আজকে আপনাদের এই ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আজকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে?
মহিলাদের নামগুলো
এদের বার্তার মেন ব্যাপারটা হচ্ছে, আমরা যে সমস্ত বাচ্চারা এখনকার মেন ব্যাপার হচ্ছে বাচ্চারা ছোটবেলা থেকে তার মা তার হাতে, মা বাবারাই হাতে মোবাইল ধরিয়ে দিচ্ছে। খেতে না গেলে আগে বলছেন মোবাইল দিলে তারা খেয়ে নিচ্ছে। এবার সেই খাওয়াতে শুরু করে দিয়ে বাচ্চারা আস্তে আস্তে করে মোবাইলের মধ্যে আসক্ত হয়ে পড়ছে, তারা খেলাধুলা করতে চাইছে না। আমাদের এই খেলায় আমরা মাঠে অনেকগুলো প্রোগ্রাম করতাম, সেই প্রোগ্রামগুলো আমাদের আস্তে আস্তে অনেকগুলো বন্ধ হয়ে গেছে। যেরকম আমরা ভলিবল খেলতাম, ব্যাডমিন্টন খেলতাম, ক্রিকেট টুর্নামেন্ট হতো, কবাডি খেলা হতো। আস্তে আস্তে করে সেই খেলাগুলো বন্ধের মুখে চলে গেছে। এখন মেন ব্যাপারে বাচ্চারাই খেলতে আসছে না। জানি না বাচ্চাদের দোষ না গার্জিয়ানদের দোষ, আমরা বুঝতে পারছি না। তবুও আমরা এই প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা করি, সেইভাবে আমাদের করতে হয় এলাকার বাচ্চাদের নিয়ে এবং বহিরাগত যারা অংশগ্রহণ করতে চায় প্রত্যেককে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করি।
আপনার নাম?
ননীগোপাল দেউরি, অভিযাত্রী সংঘের সম্পাদক।